আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? মনটা ভীষণই খারাপ, বাংলাদেশের খেলা হচ্ছে না। প্রথম দিন 107 রানে 3 উইকেটের পরের গতকালকেও খেলা হলো না, আজকেও হলো না। মনটা আসলে ভীষণ খারাপ। আমরা যারা খেলা পাগল, ক্রিকেট পাগল, বাংলাদেশের খেলা পাগল, বিশেষ করে বাংলাদেশের, আমি অন্য দেশের খেলা খুব কম দেখি। বাংলাদেশের যে কোনো খেলা, সেটা যে কোনো পর্যায়ে হোক, আমি দেখতে চেষ্টা করি এবং দেখি। জিতলে খুব ভালো লাগে, হারলে কষ্ট লাগে। যেমন অস্ট্রেলিয়ায় গিয়ে টপ এন্ড টি-20 খেলা যে হলো, ওখানে কিন্তু আমি দেখেছি প্রত্যেকটা খেলা, মোবাইলে যেহেতু দেখা যাইতো, দেখেছি। সো বাংলাদেশের খেলা মানে আমাকে দেখতে হবে, যে কোনো উপায়ই হোক। যাই হোক, আজকে সাকিব আল হাসানকে নিয়ে কিছু কথা বলবো। উনি আসলে ওনার ক্যারিয়ারের ছায়া নিয়ে এসে দাঁড়িয়েছেন। আমার কাছে মনে হচ্ছে এই টেস্টই ওনার শেষ টেস্ট, যেহেতু বোর্ড থেকে ওনাকে কোনো নিরাপত্তা দিতে পারবে না, তাই সাকিব বাংলাদেশেও আসবে না, আর হয়তো বা সাউথ আফ্রিকার সাথে টেস্ট সিরিজটাও খেলা হবে না। তো এটাই সাকিবের শেষ টেস্ট। সাকিব ব্যক্তি সাকিব আর ক্রিকেটার সাকিব দিন আর রাত, মুদ্রার এপিঠ আর ওপিঠ। একটা মানুষ তিন ফরম্যাটেই নাম্বার ওয়ান অলরাউন্ডার। বাংলাদেশে আর কোনো ক্রিকেটার কি আছে এরকম হতে পেরেছে? বা বিশ্বে কোনো ক্রিকেটার কি আছে যে তিন ফরম্যাটেই নাম্বার ওয়ান অলরাউন্ডার? না, পারে না। 16,000 প্লাস রান, 700 প্লাস উইকেট। আসলে উনি ছিল আমাদের কাছে গর্বের, উনি ছিল আমাদের অহংকার, ক্রিকেটের অহংকার, ক্রিকেটের সৌন্দর্য। কিন্তু তারপরও ওনার ব্যক্তিগত লাইফ, টাকার প্রতি ওনার অত্যধিক লোভ ওনাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে। যারা ওনাকে অত্যন্ত ভালোবাসতো, যারা ওনাকে আইডিয়াল মনে করতো, আজকে তারা ওনার দিক থেকে, মানে উনি যে চলে যাচ্ছে খুব বেশি মন খারাপ না, কিন্তু এরকম তো হওয়ার কথা ছিল না। আমরা সচিন টেন্ডুলকারের বিদায় অনুষ্ঠান দেখেছি, হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজকে ডেকে এনে দুইটা টেস্ট খেলিয়ে সচিন টেন্ডুলকারকে বিদায় দেওয়া হয়েছে। সাকিব আল হাসানকে এরকম প্রাপ্য ছিল না? অবশ্যই ছিল। সে আমাদের জন্য অনেক গর্বের ছিল। আসলে তার ভুল ছিল সর্বশেষ রাজনীতিতে জড়ানো। একজন খেলোয়াড়, তার তো টাকা পয়সার অভাব নেই, ঠিক না? তো তোমার নাম তো এমনিতেই আছে, তোমার রাজনীতিতে জড়ানোর কী দরকার ছিল? কোনো দরকার ছিল না। যেমন তার কোচ সালাউদ্দিন সাহেব একই কথাই বলেছেন যে সাকিব রাজনীতিতে জড়ান, এটা উনি চাইতেন না। যাই হোক, এটা ওনার ব্যক্তিগত বিষয়। হ্যাঁ, ওনার জন্য অনেক শুভকামনা ওনার ভবিষ্যৎ জীবনের জন্য। হ্যাঁ, উনি ভালো থাকুন, সুস্থ থাকুন। উনি আমাদের অনেক এন্টারটেনমেন্ট করেছেন, বাংলাদেশকে অনেক কিছু দিয়েছেন, বাংলাদেশ ওনাকে নিয়ে গর্ববোধ করে। ঠিক আছে, ওনার জন্য অনেক শুভকামনা রইল।
খুব খারাপ লাগছে আসলে, সাকিব আল হাসান এভাবে বিদায় না নিলেও পারতেন। যেমন গত বছর ওয়ানডে বিশ্বকাপে, হ্যাঁ, রাজনীতি করে তামিম ইকবালকে বাদ দেওয়া। আমি যদি ক্যাপ্টেন হই, আমি আমার ব্যক্তিগত দ্বন্দ্বর চেয়ে আমি আমার দলকে প্রাধান্য দেব বেশি। তামিম ইকবাল থাকলে দলের ভিতরে একটা ব্যালেন্স থাকতো। হ্যাঁ, গত বিশ্বকাপে আমরা আরও ভালো করতাম, এটা আমাদের বিশ্বাস। যাই হোক, সাকিব আল হাসানের জন্য অনেক শুভকামনা রইল। আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আপনার প্রতি অনেক কৃতজ্ঞ আমরা জাতি হিসেবে, বাঙালি জাতি হিসেবে। ক্রিকেটটাকে আপনি অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। As a cricketer you are a nice guy, as a man you are a worst guy. আচ্ছা, যাই হোক, অনেক আপনার অনেক কুকীর্তি, অনেক খারাপ লাগা, হ্যাঁ, খেলার ভিতরে অ্যাডে চলে যাওয়া, হ্যাঁ, টিভির সামনে বাজে অঙ্গভঙ্গি করা, নিজের ওয়াইফকে কে কি বলেছে তাকে মারতে যাওয়া, সব কিছু মিলায় আসলে আপনি ব্যক্তি হিসেবে কারোরই আসলে পছন্দের তালিকায় শীর্ষে ছিলেন না বা আদর্শেও শীর্ষে ছিলেন না, যেটা ছিলেন আমাদের মাশরাফি। হ্যাঁ, মাশরাফি সব দিক দিয়েই বেস্ট ছিলেন। আচ্ছা, যাই হোক, সাকিব আল হাসান, আপনার জন্য অনেক শুভকামনা রইল। আপনার ভবিষ্যৎ অনেক ভালো কাটুক, ভালোবাসা রইল। ভালোবাসা ছিল, আছে, থাকবে, রেসপেক্টটাও ছিল, থাকবে। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।